দেখো বন্ধুরা, আমার সেই গুলু কুকুরটা এই যে এই একটু আগেই মারা গেল, অনেক কষ্ট পেয়ে মারা গেল।
এম দিয়ে করে দিই, এম দিয়ে এম করলে ভালো লাগবে না।
এই যে ওর মা তো এখনো ভাবছে যে বাচ্চাটা আছে, চাটাচাটি করছে, এই যে বাচ্চাটাকে আদর করছে, কিন্তু বাচ্চাটা তো ওঠে না।
পিঠটা অনেক বসেছি রে, নোংরা রয়েছে এখনো। তিল দেখা যাচ্ছে কয়টা?
খুব দুঃখ লাগছে, কষ্ট লাগছে,
কয়টা তিল দেখা যাচ্ছে? দুটো।
বাচ্চাটা মারা গেল। মায়ের মন তো দেখো, মা এখনো ভাবছে যে বাচ্চাটা আছে।
যাবি কোথায় এখন? হ্যাঁ?
কালকে ডাক্তার দেখিয়েছিলাম, ওষুধ এনেছিলাম, খাইয়েছি, কিন্তু কাজ হলো না। ও কয়দিন বমি করছিল, বমির সঙ্গে কৃমি বেরোচ্ছিল। এখন কি করা যাবে, কিছু করার নেই, ওর নিয়তি ছিল এই পর্যন্ত। দেখো ওর মা, কি রে বাবু, বাচ্চাটা তো নেই তো, হুম এখন কি হবে? এই যে দেখো তোমরা, মারা গেছে। দেখো বন্ধুরা, বাচ্চাটা রাত্রেও ভালো ছিল, এই যে সকালবেলাই মারা গেল। ওই যে ওর মা কান্না করছে এখন। মরে গেছে তো কি হবে এখন? হুম
মরা।
বন্ধুরা, এই যে আমার শ্বশুর এখন ওকে যাবে ফেলতে।
মৃত্যুর ঘটনায় অভিযুক্ত সংস্থার স্যালাইনের ব্যবহার আপাতত নিষিদ্ধ করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর।
ওর মা এতক্ষণ ছিল, বড় কুকুরটা তার জন্য নিতে পারেনি, হয়তো কামড় দিতে পারতো, কামড় দিতে পারে হয়তো, তার জন্য
স্বাস্থ্য ভবনে গতকাল দফায় দফায় বৈঠকের পর স্বাস্থ্য শিক্ষা দপ্তরের বিশেষ সচিব ডক্টর অনিরুদ্ধ নিয়োগী জানিয়েছেন, স্যালাইনের গুণমান নিয়ে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে।
খুব খারাপ লাগছে বাচ্চাটার জন্য, মন খারাপ হয়ে গেছে।
এদিকে নিম্নমানের স্যালাইন প্রয়োগে এক প্রসূতির মৃত্যু ও তিনজনের অসুস্থ হওয়ার ঘটনায় বিভাগীয় তদন্তের পাশাপাশি সিআইডি তদন্তেরও নির্দেশ দিয়েছে রাজ্য সরকার।
এখন আর কি করা যাবে, ওর হয়তো নিয়তি ছিল এই পর্যন্ত। ওর মা কোথায় চলে গেল কেবলই এসে তো বাচ্চাটা না দেখলে কান্না করবে, কিন্তু এরকম তো রাখা যাবে না বাড়িতে।
মুখ্য সচিব মনোজ পন্ত গতকাল নবান্নে সাংবাদিকদের বলেন, তেরো সদস্যের বিশেষজ্ঞ কমিটির প্রাথমিক রিপোর্টে চিকিৎসকদের গাফিলতির কথা উল্লেখ করা হয়েছে।
এই যে আমার শ্বশুর এখন যাবে,
বিস্তারিত রিপোর্টে যারাই দোষী প্রমাণিত হবে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে।
নাও।
অন্যদিকে স্যালাইন কাণ্ড নিয়ে কলকাতা হাইকোর্টে দুটি
ওর মা আবার চলে আসলে আবার কামড় দিতে পারে।
এসে পড়বি পারে আর
জনস্বার্থ মামলা দায়ের করা
কোন
কামড় দেবে না।
হয়েছে।
দিক দিয়ে যাবা?
ওই বিষয়ে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করে মামলা দায়েরের অনুমতি
দিকে ফেলা দিয়ে
ওর মা আবার দেখতে পায়নি কি কিছু?
চান আইনজীবী ফিরোজ এডুলজি ও আইনজীবী কৌস্তভ বাগচি।
এমনি ধরো না, ভালো করে একটু ধরো,
আগামী বৃহস্পতিবার এই মামলাগুলির শুনানির সম্ভাবনা রয়েছে।
ভালো করে ধরো, দুই হাত দিয়ে এইভাবে নিয়ে না।
পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ এবং উত্তরপ্রদেশের একাধিক জায়গায় শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।
এই যে আমার শ্বশুর যাচ্ছে বন্ধুরা, ফেলতে যাচ্ছে, কষ্ট লাগছে খুব।
রাত এবং ভোরের দিকে থাকবে ঘন কুয়াশাও।
ভালো করে ধরো,
আগামী কয়েকদিন রাজস্থান, বিহার, উত্তরাখণ্ড, হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ, সিকিম এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতে একই পরিস্থিতি।
ওর মা দূরের থেকে দেখলে আবার কামড় না দেয়, এসে সাবধান। দেখো বন্ধুরা তোমরা, আমার শ্বশুর কেবল ফেলে দিয়ে আসলো বাচ্চাটাকে। ওর মা আসলো, এই যে এখন কান্না করে বেড়াচ্ছে, বাচ্চাটাকে খুঁজে বেড়াচ্ছে। এখানে রেখেছিলাম, খুঁজে বেড়াচ্ছে, দেখো কান্না করছে। কাঁদিস না, কাঁদিস না, দেখো কিরম করে কান্না করে। আর একটু সময় রাখতি অত মনে হয়। দেখলে মায়ের ভালোবাসা, দেখো এখানে রেখেছিলাম না বাচ্চাটাকে, এই যে আমার কাছে চাচ্ছে বাচ্চা, আমি ধরি মাঝে মাঝে, এখানে ওখানে নিয়ে যাই তার জন্য। কি হয়েছে? কি কি নাই তো, আমি তো নিইনি, আমি তো নিইনি তো বাচ্চা, ও তো মরে গেছে, ফেলে দিয়ে আইছি মাঠে। কেবলই ফেলে দিয়ে আসলো আমার শ্বশুর। এই যে দেখো তোমরা কান্না শোনো কেমন করে কান্না করছে, মায়ের ভালোবাসা। জানি না ও কয়দিন এরকম করে কান্না করে বেড়াবে। কাঁদিস না, কাঁদিস না।